দেশের মেধাবীদের ধ্বংস করে, মেধাবীদের হাতে শিকল পরিয়ে আমার জন্ম, যে জন্মের উপর আমার হাত নেই, শুধুমাত্র সেই জন্মের জন্য আমি একটা সুবিধা ভোগ করব, এটা তো হতে পারে না। আমরা আজকের এই আন্দোলনে এসেছি আমাদের সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য। বাংলাদেশের সংবিধান, সংবিধানের 19 নম্বর অনুচ্ছেদ, সংবিধানের 28 নম্বর অনুচ্ছেদ, সংবিধানের 29, 29-এর 3 নম্বর অনুচ্ছেদ এবং সংবিধানের 105 নম্বর অনুচ্ছেদ আমাদেরকে এই অধিকার দিয়েছে। আমাদের অধিকার দেওয়া হয়েছে এবং বলা হয়েছে শুধুমাত্র অনগ্রসর শ্রেণীর যদি কেউ থাকে সেই অনগ্রসর শ্রেণীর জন্য কোটা থাকতে পারে, কিন্তু যারা সুবিধাভোগী শ্রেণী তাদের জন্য কোটা রাখার মাধ্যমে যদি 100 জন আমলাকে নিয়োগ দেওয়া হয়, সেই 100 জনের মধ্যে 56 জন আমলাই যদি থাকে অযোগ্য বা অপেক্ষাকৃত কম যোগ্য, তাহলে বাংলাদেশ আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এবং বাংলাদেশের যারা মেধাবীরা আছে তাদের বিদেশে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না এবং বাংলাদেশ তখন মেধাশূন্য হয়ে যাবে ব্রেইন ড্রেনের মাধ্যমে। তাই আমরা আমাদের ন্যায্য হিস্সা, আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা 100% কনফিডেন্ট, আমরা জানি আমরা আমাদের অধিকার আদায় করতে পারবো। সেই অধিকার আদায়ের লক্ষ্যে আমরা এখানে অবস্থান করছি এবং আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। তাই মুক্তিযোদ্ধা কোটার বিপক্ষে নয়, আমরা চাই কোটা সংস্কার। কোটা থাকতে পারে, যৌক্তিক পরিমাণে কোটা থাকতে পারে, সেটা হতে পারে 5% বা 10%, এরকম যৌক্তিক কোটা চাই। 100 জনের 56 জন কোটা এটা কোনো দেশে হতে পারে না। এবং বিশ্বের অন্যান্য দেশে কোটা আছে, যেমন আমরা ভারতের কথা বলতে পারি। ভারতে একটা পরিবার থেকে কোটা সর্বোচ্চ একজন ব্যবহার করতে পারে বা একবার ব্যবহার করা হলে ভবিষ্যতে আর ব্যবহার করা যায় না। এরকম একটা সুষ্ঠু নিয়ম এবং স্থায়ী সমাধান চাই। কোনো পরিপত্রের মাধ্যমে বাতিল করে পরবর্তীতে হাইকোর্টের আবার রায়, এই ধরনের কোনো ঝামেলা আমরা পড়তে চাই না। আমরা স্থায়ী সমাধান চাই আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এই আন্দোলনে নেমেছি এবং আমরা বিশ্বাস করি আন্দোলনে আমরা সফল হব। মুক্তিযোদ্ধার সন্তানরা তারা যে সুবিধা লাভ করছেন, তারা তো কেউ নিজেরা মুক্তিযুদ্ধ করেনি। তাহলে কি শুধুমাত্র আমার জন্ম, যে জন্মের উপর আমার হাত নেই, শুধুমাত্র সেই জন্মের জন্য আমি একটা সুবিধা ভোগ করব, এটা তো হতে পারে না। আমার জন্মের উপর আমার হাত ছিল তো ছিল না, তাহলে কি আমি বলবো জন্মই আমার আজন্ম পাপ? এমন তো হতে পারে না। আর আমরা মুক্তিযোদ্ধাদেরকে, আমাদের বীর মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, তাদের উপর সম্মান শ্রদ্ধা রেখে আমরা এখন এই আন্দোলনে নেমেছি। আমরা তাদের কোটা বাতিল চাই না, আমরা চাই যারা অনগ্রসর মুক্তিযোদ্ধাদের পরিবার আছে তাদের জন্য ব্যবস্থা নেওয়া হোক, তাদের প্রয়োজনে ভাতা আরো কয়েক গুণ বাড়ানো হোক, তাদেরকে আরো যেভাবে সম্মান প্রদান করা যায় করা হোক। কিন্তু দেশের মেধাবীদের ধ্বংস করে, মেধাবীদের হাতে শিকল পরিয়ে যে অবস্থা বা কাঠামো তৈরি করা হচ্ছে, এই কাঠামোর বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান। 1947 সাল, 1952 সাল, 1971 সাল, 6 দফা, 69 গণঅভ্যুত্থান, প্রত্যেকটা ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় অগ্রণী ভূমিকা পালন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মতো রাষ্ট্রকে জন্ম দিয়েছে। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা ন্যায্য হিস্সার মতো এই ন্যায্য হিস্সাও আমরা আদায় করবো ইনশাআল্লাহ। নারী কোটার দরকার নাই বলতে বলা হচ্ছে, নারী কোটা চালু করা হয় 1972 সালে, বঙ্গবন্ধু নিজে চালু করেন। 1972 সালে নারীদের 10 কোটা ছিল, 10% কোটা ছিল এবং বর্তমানে নারীদের 10% কোটা। এর মানে কি আমরা এটি বলবো 1972 সাল থেকে 2024 সাল পর্যন্ত গত 52 বছরে নারীদের কোনো উন্নয়ন হয়নি?
এই কোটার পরিমাণ সমপরিমাণ কোটা রাখা মানে তো এটাই বোঝানো হয়। আর কোটা কোনো স্থায়ী সমাধান হতে পারে না, কোটা একটা অস্থায়ী সমাধান এবং এই কোটা একটা নির্দিষ্ট সময়কালের জন্য হতে পারে, এটি আজীবনের জন্য চলে যাবে। স্বাধীনতার 52 বছর 53 বছর এসেও এই কোটা থাকবে, এটি কখনো কোনো যৌক্তিক দাবি হতে পারে না। তাই এই বৈষম্যের বিরুদ্ধে এই ৭১-এর বাংলা এবং প্রধানমন্ত্রী 2018 সালে বলেছিলেন কোটা বাতিলের কথা, এবং তার সেই দাবির সাথে আমরা একাত্মতা সংহতি প্রকাশ করে এই আন্দোলনের সাহস যোগাচ্ছি। আমরা শিক্ষার্থী সমাজ, আমরা মনে করি দেশের সবচেয়ে শক্তিশালী সমাজ আমরা। এই শিক্ষার্থীরা বাংলাদেশকে স্বাধীন করে আনছে, তো এই শিক্ষার্থীদের অন্য কারো সাপোর্ট নিয়ে আন্দোলন করার দরকার নেই। আপনি যদি আশেপাশে তাকান, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি এবং শিক্ষার্থীদের অবস্থান দেখে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে এখানে আমাদের কারো কোনো সাপোর্টের প্রয়োজন নেই। আমরা নিজেদের স্বার্থে নিজেদের মেধাকে শিকল না পরিয়ে এই দেশে থেকে দেশের মাটিতে দেশের উন্নয়নের জন্য কাজ করার নিমিত্ত আমরা এই কোটা আন্দোলনে দাঁড়িয়েছি এবং আমাদের বিশ্বাস আমরা এই আন্দোলনে সফল হব।